তাহলে আমার প্রথম বন্ধু কে হবে ভাই? নামাজ। এখন সেই বন্ধু হারিয়ে ফেলেছি না আছে? বন্ধু আছে ইনশাআল্লাহ। ওই বন্ধুকে তৈরি করুন, কিচ্ছু কাজে আসবে না ভাই। জমি জায়গা ঘর বাড়ি কোনো কিছুই আমার সঙ্গী হবে না। আর যেটা নামাজ, নামাজ থেকে আমি দূরে, আহা। তিনি বলছেন, যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, যার জীবনে তকবীর ছড়ি নাই, যার জীবনে আসরের ফরজ নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ যে জীবনে ছাড়ে নাই, যে জীবনে কোনো বেগানা নারীর দিকে চোখ মেলে তাকাই নাই, এমন মানুষ যেন আমার ইসলামের ইমাম হয়ে যায়। আমরা একদিন মারা যাব, আমাদের ইমাম হবেন কে জানি না। তবে বড় দুঃখের কথা বলি, আমি তো মরে যাবো, আপনি একদিন মারা যাবেন। ওই জানাজা নামাজি যখন হাজারো জনতা এক জায়গায় হয়ে যায়, তখন সন্তানের পক্ষ থেকে বলা হয়, আমার আব্বা যদি কোন রকম আপনাদেরকে ব্যথা দিয়ে থাকে, কথা নাই, চলো এবং যদি আপনারা টাকা পয়সা পান আমাকে বলবেন, আমি দিয়ে দেব। কিন্তু আমার আব্বা যদি কোনো অন্যায় করে থাকে, আল্লাহ ক্ষমা করে দেন। আমরা বলি ক্ষমা করে দিলাম। আল্লাহ পাক বলেন, বান্দা, আমার বান্দা ত্রুটি তুমি ক্ষমা করেছো, আমি আল্লাহ তোমার জিন্দেগীর ত্রুটিগুলো আমি রব্বুল আলামিন ক্ষমা করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। ও সোনার ভাইরা, আজ আমরা যেখানে আছি, আমরা মাত্র 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করি, কিন্তু এখানে যন্ত্র আছে, একটুখানি হিসাবটা করে 24 ঘন্টার ভিতরে ফজরের নামাজ মাত্র 4 রাকাত। এই ফজরের নামাজ পড়তে কত মিনিট সময় লাগে? একটু জোরে বলেন। 24 ঘন্টার ভিতরে আমি এটা ছেড়ে দিলাম আধা ঘন্টা, জোহরের নামাজ আধা ঘন্টা, কত গেল? 1 ঘন্টা হলো। ভাই, আসরের নামাজ 15 মিনিট, মাগরিবের নামাজ 15 মিনিট, তাহলে দেখা গেল এখানেও গেল আধা ঘন্টা, তাহলে 1.5 ঘন্টা হলো। আর এশার নামাজ আমি মনে করলাম আধা ঘন্টা। সারা 24টা ঘন্টার ভিতরে যদি আপনি 2টি ঘন্টা আল্লাহর জন্য ব্যয় না করতে পারেন, সূর্যের তাপ দিচ্ছে, শীতকালে আপনি এসি নিচ্ছেন, এসি নিচ্ছেন না? এখন সবার ঘরে ঘরে আল্লাহ এসি দিয়ে দিয়েছেন। আল্লাহর জমিনে বিচরণ করছে, তাহলে বলুন সেই আল্লাহর কাছে কৈফিয়ত দিতে হবে না হবে না? এখানে যত যুবক আছেন, আজ থেকে নিয়ে করুন, জলসা দিলাম, জলসা কিন্তু ফরজ নয়। জলসা দেওয়া কি ফরজ? একটু জোরে বলেন, জলসা দেওয়া ফরজ নয়। মুসলমানকে উত্তর 24 জানাতে গিয়ে এখানে আনা এটা ফরজ নয়। ও সোনার ভাইরা, তাহলে জলসাটাও ফরজ নয়। আপনারা বলুন নামাজ পড়াটা কি? একটু জোরে বলেন। যদি নামাজ পড়া ফরজ হয়ে থাকে, আল্লাহর হুকুম হয়ে যদি থাকে, তাহলে বলুন জলসায় বেশি লোক হয় না নামাজে বেশি লোক হয়? নফল টানাটানি, এটা নফল, এটা করলে সওয়াব, না করলে কোনো গুনাহ নেই। মসজিদে যদি নামাজ পড়তে না যান মার বাড়বে না কমবে? কথা বলেন যুবক ভাইরা, তা নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? একটু জোরে বলেন ইনশাআল্লাহ। আমার কমিটি ওই যুবক ভাইগুলোর দরকার আমার। কেন বলুন তো? ওইগুলোর এই কারণে দরকার, এইরকম বয়সের আমলটা বৃহৎ আমল। মসজিদে যদি ওই যুবকরা যায়, মসজিদের সৌন্দর্য বাড়বে না কমবে? আহা, দেখেন যুবকরা ওখানে গেলে, এখানে এসেছে যুবক, এখানকার একটা সৌন্দর্য বেড়ে গেল, আবার মসজিদে গেলেও ওখানকার সৌন্দর্য বেড়ে যাবে। আমরা এখানে যারা অভিভাবক আছি, আমাদের সন্তানগুলোকে যাতে মসজিদে যায় তার জন্য মেহনতটা আমরা বেশি করবো না ইমাম সাহেব বেশি করবো? আপনার উত্তরটা দেন, জোরে বলেন। আপনাদেরই মেহনত করতে হবে। আমার মায়েরা, আপনারা আপনার শিশু সন্তানকে মসজিদে পাঠান, বাবু যাও, আজান হয়েছে মসজিদে যাও। পাঠিয়ে দেবে কে? মা। মা বলবে যাও যাও বাবা যাও যাও, তুমি নামাজ পড়ে এসো। ছোট্ট ছেলেটাকে প্রথম থেকে তৈরি করতে হবে। যদি মসজিদের সঙ্গে সম্পর্ক বানান, আপনার বাড়িতে আল্লাহর তরফ থেকে রহমত আসবে, করুণা আসবে, দয়া আসবে। একটু জোরে বলুন সুবহান। বেনামাজি থাকবে, টাকা ইনকাম হবে, থাকবে না, ওই কোন রকমের সংসার চলবে, কিন্তু রাত দিন স্বামী স্ত্রী অশান্তি হবে। আর ইমাম সাহেবের কাছে শুধু হুজুরের তদবির করে দেননি, ও তদবির কাজ হবে না ভাই। তদবির ওই সময় কাজ হবে আপনার বাড়িতে আপনার স্ত্রীকে বলুন তুমিও নামাজ পড়ো, আমিও নামাজ পড়ি, একটা ওয়াক্তের নামাজ আমাদের জীবন থেকে যেন না সরে যায়। রাজি আছেন ইনশাআল্লাহ? মায়েদের তো এখন বলতে পারবো না যে মায়েরা বলে, কিন্তু মায়েদের তো বলতে পারবো, মারা শুনতে পাচ্ছি ইনশাআল্লাহ। মায়েরা আপনারা নামাজ পড়ুন, বাড়িতে নামাজ পড়ুন। আল্লাহ রাসূল বলেছেন তোমাদের ঘরটাকে তোমরা মসজিদ বানাও। মা যদি নামাজ পড়ে, আপনারা বলুন ছোট্ট ছেলেটা বা মেয়েটা কথা বলতে জানে না, একটু হাঁটতে শিখেছে, তো মা যদি নামাজ পড়ে ওই বাচ্চাটা নামাজের পাটির পাশে এসে দাঁড়ায় না? দাঁড়ায় না ভাই? মাও যদি রুকুতে যায়, বাচ্চাও রুকুতে যায়। আর লেপের ভিতরে মা যদি মোবাইল ঠালে, বাচ্চা কি করবে?
এর কথা বলে বাচ্চা এরকম করে, মা যতই সরিয়ে দেবে যাবে যাবে কি করে? মা তো প্রথমেই শেখাচ্ছে ভাত খাওয়ার সময়, প্রথমেই ভাত দিচ্ছে মুখে, তখন মা শিখিয়ে দিচ্ছে হাম খাও। তারপরে যদি না খায় বুড়ির কার্টুন বের করে দিচ্ছে, কার্টুন দেখ আর খা। ছি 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 ছি, বাচ্চাকে শেখাচ্ছি কার্টুন দেখ আর খা। আপনাদের দিকে এই রোগ আছে না নাই? কথা বলেন ভাই, আছে। এই রোগ থেকে মুক্ত হতে হবে, বাচ্চাকে শেখাতে হবে। বাবু তুমি বলো বিসমিল্লাহির রহমানির রহিম। খাওয়ার দোয়া শেখাতে হবে, বসবার তরিকা শেখাতে হবে। আল্লাহ রাসূল বলেছেন তোমাদের পেটটাকে তোমরা তিনটে ভাগে ভাগ করো, এক ভাগ পানি, এক ভাগ খালি, আর এক ভাগ ভর্তি। ক ভাগ হলো? আর আমাদের অনুষ্ঠান বাড়ি গেলে পেট ক ভাগ থাকে ভাই? একটু জোরে বলেন। হাত ধরে টেনে তুলছে, বলে ভাই হাতটা ধর, মিষ্টি ক পিস খাবি? 50 পিস। ওরে সর্বনাশ, এত খাওয়া খাচ্ছি। আচ্ছা আপনার বলুন তো, মানুষ খেয়ে মরে না না খেয়ে মরে? খেয়ে মরে। আপনি খাবেন অস্বস্তি হবে, খাবেন না কোনো টেনশন নেই। মানুষ খেয়ে অস্বস্তি, একবার এদিক কাত হবে, চাপ হয়ে গেল খুব। করে করে। এই জন্য আমার ভাই এখানে যারা আছে, ইবাদত যদি করতে হয় তাহলে খানা কম খেতে হবে না বেশি? কম খেতে হবে। ইবাদতে মন যাবে, আলহামদুলিল্লাহ। এই জন্য আমার যুবক ভাই এখানে যারা আছেন, হাত তুলতে হবে যে ইনশাআল্লাহ নামাজ পড়বো। ওই যে কমিটি, যে সমস্ত ওইখানে যে যুবক ভাইরা বসে আছেন, আমার ওই আপনার আমার বন্ধু, নামাজ পড়বেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। মানতে নেই তো যে জানাজা নামাজ পড়বো, শুক্রবারের নামাজ পড়বো, পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলি, তখন আবার অনেকে মানতেক দেয়, হুজুর নামাজের কথা বলেছি, হুজুর বলেছে হাত তুলেছি, ও তো জানাজার নামাজে পড়ার কথা, ও তো নামাজ নাকি? হ্যাঁ, পাঁচ ওয়াক্ত পড়বেন, ভালো রাখবেন কে? আল্লাহ। আপনার চেহারা যত কালো হোক, যত কুৎসিত হোক, মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবেন, ওযু করবেন, আল্লাহ আপনার চেহারার ভিতরে একটা নুরানি জ্যোতি দিয়ে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেলুনের দোকানে কেমিক্যাল ইউজ করবেন, ওই কেমিক্যাল ইউজ করছে ক্ষণিকের জন্য মনে হচ্ছে খুব সুন্দর, কিন্তু না, ওটা নুরানি জ্যোতি নয়, ওটা ক্ষণিকের জন্য একটু মুখটা সাদা দেখালো, কিন্তু ও জ্যোতি নয়। আপনি মসজিদের সঙ্গে সম্পর্ক রাখবেন, পাঞ্জেগানা নামাজ পড়বেন, ওযু করবেন, শরীয়তের মাপকাঠিতে চলবেন। খাওয়ার সময় আপনি রসুলের তরিকা অনুসরণ করুন, চলার সময় অনুসরণ করুন, শোয়ার সময় অনুসরণ করুন, ব্যবসার সময় অনুসরণ কার তরিকা অনুসরণ করবেন? আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। তিনি খেয়েছেন কিভাবে, চলেছেন কিভাবে, শুয়েছেন কিভাবে, বসেছেন কিভাবে, আত্মীয়তা করেছেন কিভাবে, সবগুলো যদি মেনে নিই তাহলে পরিপূর্ণ আমি ইসলামের ভিতরে দাখিল হয়ে গেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আমার ভাইরা, আমি যাওয়ার আগে আপনার এখানে যারা আছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় লগ্নে একটাই কথা বলেছিলেন, সালাত সালাত আকিমুস সালাত, নামাজ নামাজ নামাজ, নামাজ ছাড়া মুক্তি নাই, নামাজ ছাড়া মুক্তি নাই। অতএব নামাজ পড়বো ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহর কথা মনে আছে? কটা গুণের কথা বলেছিলেন ভাই? মনে নেই আপনাদের? চারটে, মাশাআল্লাহ। একটা হলো যার জীবনে তাহাজ্জুদের নামাজ কাজা হয়ে যায়। দ্বিতীয় বলেছে যার জীবনে তাকবীরুলা ছাড়ি দেয়। তাকবীরুলা বলেন, ইমাম সাহেব যখন বলেন আল্লাহু আকবার, এবার মনে মনে বলেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। এটা মনে মনে বলেন, তাই তো নাকি? এবার ইমাম সাহেব যেই শুরু করেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এবারে যদি আপনি বলেন আল্লাহু আকবার, তাহলে আপনার তাকবীরুলা হলো না। যেই ইমাম সাহেব বলবেন আল্লাহু আকবার, যতক্ষণ সূরা ফাতিহা না তেলাওয়াত করছেন তার আগে আগে আপনাকে বলতে হবে আল্লাহু আকবার, তাহলে আপনি তাকবীরুলা পেলেন। তাকবীরুলার সহিত যদি নামাজ পড়তে পারেন 40টা দিন, আপনার প্রথম পুরস্কার মৃত্যুটা, মৃত্যুর সময় কোনো কষ্ট হবে না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও সোনার ভাইরা, এখানে যারা আছেন সত্য কথা বলেন, ওই মৃত্যু যন্ত্রণা থেকে আমাকে আপনাকে বাঁচতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সুমতি দান করেন, সবাই বলেন আমিন। কি তাড়াতাড়ি ছুটি দিয়ে দেবো নাকি? কটা পর্যন্ত বলবো? 12টা? না, 12:30 ওরে বাবারে, 12:30টায় উঠিয়ে ও ভাই আমি অতক্ষণ বলতে পারিনি, কারণ আমি তো কত জোরে বলি বলতো।